সেখানে কিন্তু গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে এবং লাশ বের করতে।
পাঁচটা পরে গেছে, আদানের পরে ফসল হয়েছে, কয় বারো মু। আমি কই কয় যাবেন? কয় মুখ সাফা ধুয়ে ব্যারিস্টার লয়ে গেছে, লয়ে গেছে। উনি ইয়ার আওয়াজ শুনছে অনেক, কয় স্যার আমি মারামারি লাগিয়ে গেছে, অনেকে আমি কি করবো কোন আমি কই পুলিশ মুলিশ নাকি আইব, পুলিশের ডরে হেমি হে রাস্তার উমি গেছে। এই কলা গাছের আলো থাইকা শাহ আলমে শাহ আলমে ওরা আমার স্বামীরে গুলি করে ওনা হালাই দিছে, মারছে। শাহ আলমে শাহ আলমে ওরা দুই ভাই ওই বিদেশ থেকে আইছে মারুনের লাগা, ওই বাইতে ছিল না কদিন ধরে আয়া এই আমাকে বাড়ির উমি হেমিটা ঘুরে আরে ফিটিং করে বুদ্ধি করে। হেরা আমি কই দেহ কইয়া মেয়ে বালা না, তুমি কোন মি পারে না, কয় না আমি যাইতাম না। এই ওরা আউলো কলা গাছের দায় করে গুলি করে এবার করাই যে দুনো ভাই মিলা আবার আমার স্বামীরে মারিয়া লাইলো। ওরা তিন ভাই থাকলে আমরা খার হইতে পারতাম না, ওরা জিতনে লেগা এ লেগা ওরা এমন কাম করলো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি কেমন না করবো রে।
তার গুলিটা হচ্ছে এই ডান দিকে, তলপেটের দিকে, শরীরে বুলেটের আঘাত আছে। আর আরেকজনকেও নিয়ে আসা হয় গুরুতর আহত অবস্থায়, তার হচ্ছে বাম পায়ের উরুর দিকে একটা গুলির চিহ্ন আছে, এন্ট্রি উন্ড আছে। তাকেও আমরা শক শক অবস্থায় পাই, তাকে রিসাসিটেট করে স্যালাইন দিয়ে এবং হচ্ছে তার ওনটাকে ই করে আমরা ব্লিডিং বন্ধ করে ও উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
এ ভিডিও ভিডিও চালু করেন, বাসি মারেন সবাই একযোগে বাসি মারেন, সামনে দিয়ে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।